ওরে শ্বশুর বাড়ির কি যে মজা, বিয়ে না করলে কি আর যাই রে বুঝা, বউ পালা কি এত সুজা এখন আমি বুঝলাম। আমি অল্প বয়সে বিয়ে করে কেন বা পাগল খেসলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। আমার বউ গেছে বাপের বাড়ি, ছেলে পেলে মামু বাড়ি। বউ গেছে বাপের বাড়ি, ছেলে পেলে মামু বাড়ি। রাগে রাগে আমি যাই শ্বশুর বাড়ি উঠলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। শালা বউ নানান পদের করেছে রান্না, বাটি ভরে সামনে দেশে কলাম ভাবি আর না। শালা বউ নানান পদের করেছে রান্না, বাটি ভরে সামনে দেশে কলাম ভাবি আর না। শালা বউ কি শোনে তাই আমি যে তার দুলাভাই, শালা বউ কি শোনে তাই আমি যে তার দুলাভাই। আশেপাশে কেউ ছিল না, কালের কষা কষলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। বউ গেছে বাপের বাড়ি, ছেলে পেলে মামু বাড়ি। রাগে রাগে আমি যাই শ্বশুর বাড়ি উঠলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। শ্বশুরের মনটা বেজার, শাশুড়ি ভারী খুশি, রান্না ঘরে শুনি চলছে কানা ঘুষি। শ্বশুরের মনটা বেজার, শাশুড়ি ভারী খুশি, রান্না ঘরে শুনি চলছে কানা ঘুষি। ছেলে পেলে বড় ঘরে আব্বা কয়ে জড়াই ধরে, ছেলে পেলে পাশের ঘরে আব্বা কয়ে জড়াই ধরে। দেখিয়া ওদের মারে মনে মনে হাসলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। বতি কয় আমার সাথে দিস কি পাল্লা, হাঁস মুরগি গরু ছাগল দেখবে কি আল্লাহ। বতি কয় আমার সাথে দিস কি পাল্লা, হাঁস মুরগি গরু ছাগল দেখবে কি আল্লাহ। বইয়ের এই কথা শুনিয়ে রাগ হয়ে যায় মনে মনে, বইয়ের এই কথা শুনিয়ে রাগ হয়ে যায় মনে মনে। তখনই আমি আবার খেপলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। বগেছে বাপের বাড়ি, ছেলে পেলে মামু বাড়ি। রাগে রাগে আমি যাই শ্বশুর বাড়ি উঠলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। ওরে শালা আর শালি যারা দিল না আসতি, কলার ধরে টাইনে নিয়ে ঘরে দিল বসতি। শালা আর শালি যারা দিল না আসতি, কলার ধরে টাইনে নিয়ে ঘরে দিল বসতি।
আমি কি বিয়াক্কেল হাঁসের গোশ নারিকেল, আমি কি বিয়াক্কেল হাঁসের গোশ নারিকেল, এই মাল করিয়ে ফেল আসছিলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম। ওই আমার বউ গেছে বাপের বাড়ি, ছেলে পেলে মামু বাড়ি, রাগে রাগে আমি যাই শ্বশুর বাড়ি উঠলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম, এক একজন এক এক জায়গায় ছুটলাম।